গত উনিশে জানুয়ারি তড়িঘড়ি করে মাত্র দু ঘন্টার সফরে এসেছিলেন, আপনারা অনেকেই সেটা লক্ষ্য করেছিলেন। কে এসেছিলেন? মিডল ইস্টের যে ধনকুবের বলা হয় যে দেশগুলি, তার অন্যতম কে কে? সৌদি আরব, কুয়েত, কাতার এবং অবশ্যই সংযুক্ত আরব আমিরশাহী। সেই সংযুক্ত আরব আমিরশাহীর প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ উনি ঝটিকা সফরে দু ঘন্টার জন্য তড়িঘড়ি করে ভারতবর্ষে আসলেন, ক্লোজ ডোর মিটিং সারলেন প্রধানমন্ত্রীর সঙ্গে এবং তার সঙ্গে যারা যারা এসেছিলেন তারাও খুব উচ্চপদস্থ মন্ত্রী আমির, তারা মিটিং ফিটিং সেরে আবার চলে গেলেন। মাত্র দু ঘন্টা, বিকেল চারটে ফাটে নাগাদ এসেছিলেন, ছটা পাঁচে তিনি তার বিমান চলে গেল। এটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে বিরাট চর্চার জন্ম দিয়েছিল সেই সময় যে কেন এসেছিল, বিরাট কিছু ঘোষণা টোষণা ইত্যাদি দুই তরফে, কিন্তু সেরকম কিছু হয়নি। কিন্তু যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে সেই সময় দুই দেশের মধ্যে অর্থাৎ ইউনাইটেড আরব আমিরাত এবং ভারতের মধ্যে একটা বিভিন্ন বিষয়, তার মধ্যে অন্যতম একটা বিষয় সেটা হচ্ছে একটা প্রতিরক্ষা সংক্রান্ত সহযোগিতার সমঝোতা। কোনো ফর্মাল চুক্তি টুক্তি নয়, কিন্তু একটা সমঝোতা একটা হয়েছে। কারণ অনেক কিছুই বিহাইন্ড the curtains হয়, সবকিছু সামনে প্রকাশ করার জন্য নয়, তাতে করে বিভিন্ন দেশ তাদের একবার নজর তো থাকেই, সেই নজরের মধ্যে যাতে না পড়ে যাওয়া যায় সেই জন্য অনেক কিছু বিহাইন্ড the curtain সেটা করতে হয়। ইন্টারন্যাশনাল পলিটিক্সের এটা বাধ্যবাধকতা। এবার তার ফল কি হলো? তার ফল হাতে নাতে টের পেল কিন্তু পাকিস্তান। মাত্র চার দিনের ব্যবধানে তেইশে জানুয়ারি কি হলো, পাকিস্তানের বিখ্যাত ইংরেজি গণমাধ্যম the express Tribune তারা একটা আর্টিকেল প্রকাশ করলো। সেখানে দেখা গেল যে ইসলামাবাদ ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট আছে, যেটা ওদের একটা প্রিমিয়ার এয়ারপোর্ট, লাহোর ইসলামাবাদ এই দুটো হচ্ছে প্রিমিয়ার এয়ারপোর্ট, তার মধ্যে ইসলামাবাদের রক্ষণাবেক্ষণ এবং তার পরিকাঠামোগত উন্নয়নের জন্য আবুধাবির কাছে একটা অফার লেটার ছিল পাকিস্তানের, এবং আবুধাবি প্রাথমিকভাবে সেটাতে স্বীকৃতি জানিয়েছিল। কিন্তু হঠাৎ এমন কি হলো যে চার দিনের ব্যবধানে এই প্রেসিডেন্ট সাহেব ঘুরে যাওয়ার মাত্র চার দিনের মাথায় আবুধাবি বললো না, আমরা আর ইন্টারেস্টেড নই, আমরা আর ওখানে আর অংশগ্রহণ করতে পারবো না। তারা বিভিন্ন ছোটখাটো ইস্যু তুলেছে, কিন্তু ইস্যুটা সেরকম বড় কিছু না যে সেটাকে বাতিল করতে হবে। এটা সামনে। এবার পিছনে খেলাটা কি, এর জন্য পিছনে আপনাদের যেতে হবে এক বছর আগে, দু হাজার পঁচিশ সাল সেপ্টেম্বর মাস। সেই সময় শাহবাজ শরীফ, আসিম মুনির ইত্যাদি একটা গদগদভাবে এমবিএস মোহাম্মদ বিন সোলেমান অর্থাৎ সৌদি আরবের ক্রাউন প্রিন্সের সঙ্গে রিয়াদে গিয়ে একটা চুক্তি করলেন, যেটা পাকিস্তানিদের কথায় ঐতিহাসিক চুক্তি। কিরকম চুক্তিটা? যে attack on either side will be treated as attack on another side. মানে হচ্ছে তারা এমন একটা চুক্তি করলো যে ভাই আমার উপরে, পাকিস্তানের উপরে যদি কেউ অ্যাটাক করে তাহলে সৌদি আরব তার পাশে দাঁড়াবে, পাকিস্তানের পাশে দাঁড়িয়ে তার বিরুদ্ধে লড়াই করবে, আর সৌদি আরবের যদি উপরে কেউ অ্যাটাক করে তাহলে পাকিস্তান তার পাশে চলে যাবে। পাকিস্তান এবার কথায় কথায়, পাকিস্তানের তো অন্য কিছু নেই, শুধুমাত্র দেখায় যে তাদের কাছে কিছু নিউক্লিয়ার বম্ব আছে, এবং একমাত্র দেশ যাদের কাছে নিউক্লিয়ার উইপন আছে এই অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজের যে সাতান্নটা সংগঠন, তার মধ্যে একমাত্র পাকিস্তানেরই। এটা দেখিয়েই ও বিভিন্ন জায়গা থেকে কখনো এর কাছ থেকে এই বিলিয়ন ডলার, কখনো ওই ট্রিলিয়ন ডলার ইত্যাদি, তারা তাদের নিজস্ব তো জিডিপি একেবারে তলানিতে ঠেকেছে, জিডিপিটাকে ঠিকঠাক করার জন্য তারা এই বোমাটা দেখায়।
এবার রিয়াদের কাছে পয়সা আছে, প্রচুর তেল ফেল পয়সা আছে, পেট্রো ডলার আছে, কিন্তু রিয়াদের কাছে নেই যেটা হচ্ছে সামরিক সক্ষমতা, ইন্ডিপেন্ডেন্সটা নেই। তো তারা হয়তো এটা ভেবেছে যে আমাদের প্রয়োজনে আমরা পাকিস্তানের নিউক্লিয়ার আর্সেনালটা ব্যবহার করতে পারবো, কিন্তু এরা তো জানে না যে, বা এরা জানেও জেনেও সব মানে তাদের কাছে কিছু করার নেই যে পাকিস্তানের ওই এফ সিক্সটিন থেকে শুরু করে নিউক্লিয়ার সবকিছুরই চাবিকাঠি তো আসল এই একজন দাদার কাছে, যার নাম আমেরিকা যুক্তরাষ্ট্র। সুতরাং যতই যে যেভাবেই যাক না কেন সেখানে কোনো যায় আসে না। এবারে ওই জিওপলিটিক্স বললাম না, একটা বড্ড একটা জটিল জিনিস, বিশেষ করে মধ্যপ্রাচ্য, কে সেখানে ডমিনেট করবে এটা নিয়ে কিন্তু ওখানে আরব বিশ্বে একটা নিরন্তর একটা টাগ অফ ওয়ার চলছে। তুর্কি নতুন নতুন উঠে আসছে রিসেপ তাইপ এরদোগানের আমলে, তারা বলছে তারা নাকি এখন খেলাফতের আবার নতুন ভাবে রিভাইভাল করার চেষ্টা করছে এই টার্কি, সেখানকার রিসেপ তাইপ এরদোগান। কিন্তু সৌদি আরব তো সেটা ছাড়বে না, তাই সৌদি আরবের কাছে কন্ট্রোল রাখতেই হবে। এবার কন্ট্রোল রাখলেই শুধু হবে না, তার জন্য দরকার আর্সেনাল, তার জন্য দরকার পাওয়ার। এবার পাকিস্তানের কাছে পাওয়ার আছে, ফলে পাকিস্তানের সঙ্গে সে একটা জয়েন্ট একটা প্যাক্ট করে ফেললো। এবার তুর্কিও নাকি সেই জোটে অংশগ্রহণ করতে চায়, কিন্তু আমার মনে হয় সেটা হবে না, কারণ তুর্কির সঙ্গে কিন্তু সৌদি আরবের আবার বিরাট গন্ডগোল আছে। আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে যে সৌদি সাংবাদিক কাসোগিকে কিন্তু হত্যা করা হয়েছিল আঙ্কারাতে সৌদি দূতাবাসের ওইখানটায়, এবং যেটা অভিযোগ করা হয়েছিল সেই সময় অভিযোগের তীর উঠেছিল মোহাম্মদ বিন সালমান, যিনি crown prince of Saudi Arab, তার দিকে। সুতরাং ওই সম্পর্কটা অত সহজ না। এদিকে আবার ইসরায়েলের সঙ্গে আব্রাহাম অ্যাকর্ড দু হাজার কুড়িতে যে আব্রাহাম চুক্তি, সেই ওয়াশিংটনের চুক্তির অন্যতম কিন্তু একজন অংশীদারি অংশীদার আমাদের এই ইউএই, অর্থাৎ কৌশলগত এবং এক, এক ধরনের মিত্র বলা যায় আরব বিশ্বে। যদি খোলামেলাভাবে কারোর সঙ্গে ইসরায়েলের মিত্রতা থাকে তাহলে সেটা ইউএইর মিত্রতা। আব্রাহাম অ্যাকর্ডে সেই সময় বাহরিন, সুদান, ইউএই এরা কিন্তু সেই সময় সই করেছিল, এবং সই করার মাধ্যমেই ইউএই স্বীকার করে নিয়েছিল ইসরায়েল রাষ্ট্রের সেখানকার উপস্থিতি, যেটা অনেকে সেটা স্বীকার করতে চান না, কিন্তু তলে তলে আবার যোগাযোগ রাখতে চান। পাকিস্তান যেমন স্বীকার করতে চায় না, জনগণকে বোকা বানায়, কিন্তু তলে তলে ইসরায়েলের গাজাতে কিন্তু ওই বোর্ড অফ পিসে তাদের সৈন্য সংখ্যা সৈন্য পাঠাচ্ছে। এবারে এই জায়গাটা কাউন্টার করার জন্য, অর্থাৎ যখন পাকিস্তানের সঙ্গে সৌদির একটা ডিফেন্স প্যাক্ট আগে থেকেই হয়ে গেছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস থেকে, মাঝখানে কিন্তু পট পরিবর্তন হলো বেশ কিছু ইয়েমেনে। ইয়েমেনে উত্তরের দিকে যারা থাকবে তাদের সঙ্গে দক্ষিণে যারা আছে তাদের মধ্যে ক্ল্যাশ আছে, একটা অংশ বড় অংশ মদতদাতা হচ্ছে সৌদি আরব। এবার রিসেন্টলি হলো কি, সৌদি আরবের তরফ থেকে বোমা বর্ষণ করা হলো ইউএইর সৈন্যদলের জন্য পাঠানো বেশ কিছু গাড়ি, যেটা ইউএই দাবি করেছে কিন্তু প্রকৃতপক্ষে সৌদির বক্তব্য যে না, সেখানে দক্ষিণাঞ্চলে যারা বিদ্রোহী আছে, হাউতি বিদ্রোহী, তারাও তাদের মদত দিচ্ছে ইউএই, ফলে ইউএই সেখানে একটা নেগেটিভ রোল প্লে করছে, এটা সৌদির বক্তব্য, এবং তার উপরে বোমা বর্ষণ হলো। এই ঘটনাটাই কিন্তু সৌদি আরব যখন ঘটালো, ইউএই কিন্তু সেখান থেকে শটান বেরিয়ে এলো এবং বুঝতে পারলো যে নিজের আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করতে গেলে শুধুমাত্র ইসরায়েল অ্যাকর্ডের উপর নির্ভর করে থাকলে চলবে না। কারণ কি? কারণ হচ্ছে ইসরায়েল অ্যাকর্ড যত কিছুই হোক, আসল ওই যে চাবিটা সেটা আমেরিকার কাছেই। সুতরাং এমন একটা দেশের মিত্রতা দরকার যে মিত্রতা তাকে অবশ্যই এই সৌদি আরবের মতো কিছু দেশ, যে দেশ আগামীতে বলা যেতে পারে না ইউএইর উপর হামলা করতে পারে, সেই ভয়টা পেয়ে গেল যখন এই ইয়েমেনে ঘটনাটা ঘটলো। তারপরে কিন্তু তড়িঘড়ি ভারতবর্ষের দিকে আসা এবং ভারতবর্ষের সঙ্গে একটা অলিখিত একটা প্রতিরক্ষা চুক্তি কিন্তু হয়ে গেল তলে তলে। এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ এমন কিছু বিরাট মানে কি এমন ইমার্জেন্সি বলুন তো আপনি, এত ইমার্জেন্সি নিশ্চয়ই একটা বড় লেভেলের ইমার্জেন্সি, যার জন্য তাকে ওই সময় মাত্র দু ঘন্টার জন্য আসতে হলো। নিশ্চয়ই উনি বুঝতে পেরেছিলেন যে মানে অনেক কিছু লেট হয়ে যাওয়ার আগে ভারতের সঙ্গে এই মিত্রতাটা করে ফেলতে হবে। এবং ভারতের সঙ্গে যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে ভারতবর্ষ তাকে নাকি যুদ্ধ ক্ষেত্রে প্রমাণিত অপারেশন সিন্দুরের সময় ফতেহ টু ব্যালিস্টিক মিসাইলকে কিন্তু নামিয়ে দিয়েছে। আমরা বিভিন্ন সময় ফটোতে দেখেছি এই আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম, যাকে নিয়ে কৌতূহলের অন্ত নেই। আর্মেনিয়া, ইন্দোনেশিয়া সহ বিভিন্ন দেশ তারা আগ্রহ প্রকাশ করেছে এই আকাশ এয়ার ডিফেন্স সিস্টেমটা কিনতে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি, খুব শর্ট রেঞ্জ যে মিসাইলগুলো, ইনকামিং শর্ট রেঞ্জ মিসাইলগুলো, কারণ এস ফোর হান্ড্রেড তো লং রেঞ্জ মিসাইলের জন্য ব্যালিস্টিক মিসাইলস, আর এগুলো শর্ট রেঞ্জ মিসাইলের জন্য খুব এফেক্টিভ আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম। এই Akash air defence system, BrahMos missile, drone surveillance বা অ্যাটাকিং ড্রোন, এইরকম বিভিন্ন বিষয় এবং অবশ্যই যৌথ সামরিক মহড়া ইত্যাদির মধ্যে ভারতবর্ষের সঙ্গে যদি যুক্ত থাকা যায়, তাহলে একটা বড় একটা জায়গায় কিন্তু ইউএইর অবস্থান থাকবে এবং সেটা প্রাসঙ্গিকতা থাকবে। ইন the mean time কিন্তু এটা ভুললে চলবে না, ভারতের সঙ্গে ইউএইর সম্পর্ক বিগত দশ বছরে অনেক অনেক উন্নত জায়গায় পৌঁছেছে। ভারতবর্ষের বৈদেশিক বাণিজ্যের একটা বড় পার্টনার ইউএই। মাননীয় প্রধানমন্ত্রী বেশ কয়েকবার ইউএইতে গেছেন এবং আরব বিশ্বে তার প্রভাব, তার প্রেজেন্স, এই জিনিসগুলোর মধ্যে দিয়ে প্রমাণিত হয় যে তার সঙ্গে দেখা করার জন্য জরুরি ভিত্তিতে ইউএইর মতো দেশের আমিরের প্রধান যিনি প্রেসিডেন্ট, তাকে ছুটে আসতে হয়। এটা অবশ্যই পাকিস্তানের ক্ষেত্রে একটা বিরাট অশনি সংকেত, কারণ পাকিস্তানের দীর্ঘদিনকার বন্ধু কিন্তু ইউএই, কিন্তু অবস্থার পরিবর্তন তো হয়ে যাচ্ছে। এই রিসেন্ট যে ঘটনা ইয়েমেনে ইউএইর পাঠানো সোকল্ড যে সামগ্রী, তার উপরে যখন সৌদি বোমাবর্ষণ হলো, তখন বুঝতে পারলো যে ঘটনার প্রভাব ঘুরতে সময় লাগে না। দু হাজার একুশ সালে ধরুন না, যখন যে পর্যন্ত তালিবান এবং পাকিস্তানের মধ্যে দারুণ সম্পর্ক ছিল, আজকে তো তারা ভীষণ ভীষণ শত্রু, একে অপরকে বোমাবর্ষণ করছে, ফাইটার প্লেন নিয়ে অ্যাটাক করছে, সবই সম্ভব।
তো ইতিমধ্যেই আবার আর একটা জোট তৈরি হয়ে যাচ্ছে গেছে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে। তাহলে সেটাকে কাউন্টার করার জন্য সেখানে অবশ্যই একটা জোট তৈরি হওয়ার দরকার। ইতিমধ্যে কিন্তু সেই জোট অলরেডি যেটা জানা যাচ্ছে মেডিটেরেনিয়ান কোয়াড, অর্থাৎ ভূমধ্যসাগরীয় কোয়াড, গ্রিস, সাইপ্রাস, ইসরায়েল, এবং তাকে নাকি সেখানে অবশ্যই যোগদান করতে চলেছে ইউএই। তাহলে তারা কি হচ্ছে, তারা ইসরায়েলের সাপোর্ট পাচ্ছে, গ্রিসের সাপোর্ট পাচ্ছে, সাইপ্রাসের সাপোর্ট পাচ্ছে। এই তিনটে দেশই কিন্তু আবার তুর্কির ভীষণ ভীষণ শত্রু। আবার ওই যে একটা কথা, সবকিছুর উপরে ওই পিরামিডের শীর্ষবিন্দুর মতো সেখানে কিন্তু ওই স্থানটা আমেরিকার। ফলে এটা আমেরিকারই সর্বত্র একটা প্রজেকশন বিভিন্ন জায়গায়, যত ডিস্টেবিলাইজড হয়ে থাকবে তত আমেরিকার পোয়া বাড়ো, আমেরিকা তত ডমিনেট করবে। এদিকে ভারতের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি এবং ভারতের পক্ষ থেকে জানানো যেটা যেটা জানা গেছে যে প্রায় কুড়ি হাজার কোটির প্রজেক্ট আগামী দু হাজার তিরিশের মধ্যে ইউএইর তরফে বিনিয়োগ আসতে পারে ভারতবর্ষে। তো এরকম বিভিন্ন দিকে যাই হোক, পাকিস্তান একটা তাদের বিশ্বস্ত বিগত দিনের সাথীকে হারালো এবং ভারতবর্ষের সঙ্গে সেই জায়গাটা মিডল ইস্টে ভারতবর্ষের পজিশন আবারও আবারও বেশি অনেক বেশি সুদৃঢ় হলো। এই খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ছিল, আমি শেয়ার করলাম। আপনারা অবশ্যই প্লিজ মতামত দিন, কারণ আপনারা যদি মতামত দেন আমি আরো আরো ভিডিও করতে অনুপ্রাণিত বোধ করবো এবং বিশ্লেষণটা আমার কতটা সঠিক হচ্ছে বা ভুল হচ্ছে কিনা বা ভুল হলে কোথায় ভুল হচ্ছে আপনারা দয়া করে আপনারা লিখুন এবং আমাকে পথ প্রদর্শন করে দিন। আমি জাস্ট বিশ্লেষণ করি মাত্র, মতামত সব আপনাদের এবং সেই মতামত সবসময় গ্রহণযোগ্য। ভালো থাকবেন, নমস্কার।